হ্যালো এভরিওয়ান, ভূতাভাসের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই এপিসোডে থাকছে দুটো ভৌতিক ঘটনা, কিন্তু প্রথম ঘটনাটি একটু অন্যরকম একটি ঘটনা। এটা পুরোপুরি ভৌতিক ঘটনা নয়, এটি একটা যে প্যারানর্মাল ওয়ার্ল্ড, অর্থাৎ আমি বলছি যে কোনো জিন সম্পর্কে, এই জিন আদৌ আছে কি নেই সেই বিশ্বাসের ওপর একটি ঘটনা। কিন্তু দ্বিতীয় ঘটনাটি হচ্ছে একটি ভৌতিক ঘটনা। ঘটনাতে যাওয়ার আগে কিছু কথা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম ভৌতিক ঘটনা আরও দেখার জন্য। আমরা আমাদের ভূতাভাসের চ্যানেলে একটি নতুন সেগমেন্ট আরম্ভ করেছি, সেটা হচ্ছে কল রেকর্ডিং সেগমেন্ট। যারা যারা আপনারা আমাদের সাথে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা বা ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের কল রেকর্ডিংয়ের মাধ্যমেও শেয়ার করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন বা মেল করেও পাঠাতে পারেন। সেই ঘটনা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। এখন থেকে আমরা প্রত্যেক সপ্তাহে চেষ্টা করব অন্তত দুটো থেকে তিনটা এপিসোড দেওয়ার। তবে পডকাস্ট কিন্তু আস্তে আস্তে এই চ্যানেলে আসা বন্ধ হয়ে যাবে। পডকাস্টের জন্য আমরা একটা নতুন চ্যানেল খুলছি, সেই চ্যানেলেই কিন্তু বিভিন্ন রকম পডকাস্ট আসবে। চেষ্টা করব ভূতাভাস যে চ্যানেলটি, সেই চ্যানেলে শুধুমাত্র ভৌতিক ঘটনাই শেয়ার করার বা আপনাদের জন্য নতুন নতুন ঘটনা নিয়ে আসার। তাহলে চলুন, অনেক কথা হয়ে গেছে, এইবার চলে যাব সোজা ঘটনায়। আচ্ছা, প্রথম ঘটনাটি আমাকে পাঠিয়েছে বিশরপাড়া থেকে অসীম দাশগুপ্ত। আচ্ছা, তিনি যে ঘটনাটি আমাকে পাঠিয়েছে, এই ঘটনাটি ওনার যে ওনার যিনি বাবা, সেই তার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। অবশ্য এটা কোনো ঘটে যাওয়া ঘটনা নয়, এটা একটি বিশ্বাস, মানে এই যে ভূত প্রেত জিন এগুলো আছে কিনা তার উপর বিশ্বাসের একটি ঘটনা। অসীমবাবুর বাবা ছিলেন এমন একজন ব্যক্তি যিনি ভূত প্রেত জিন সাধারণত এগুলোর ওপর কোনো দিনই বিশ্বাস করতেন না। আমরা কিন্তু এইসব ব্যাপারে হঠাৎ করে বিশ্বাস করি না সবাই। কেউ কেউ খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে, কিন্তু কেউ কেউ কিন্তু খুব সহজে বিশ্বাস করে না, এমনকি বিশ্বাস কখনোই করে না। তো অসীমবাবুর বাবা ছিলেন সেরকম, উনি কিন্তু এরকম কোনো কিছুই বিশ্বাস করতেন না। অসীমবাবুর বাবার একটি দোকান ছিল। তো ওনার একজন ওনার একজন বন্ধু ছিলেন, মানে যে যার কথা বলছি সেই বন্ধু কিন্তু আজ থেকে নয়, ওনার যে বন্ধু তার সাথে ওনার বন্ধুত্ব প্রায় বহুদিনের। মাঝখানে ওনার ওই বন্ধুর সাথে কিন্তু কথাবার্তা ওনার খুব একটা হতো না, দেখা সাক্ষাৎ হতো না। হঠাৎ করে একদিন ওই বন্ধুর সাথে দেখা, কথায় কথায় ওই বন্ধু বলে ওঠে যে দেখ, আমার কাছে না একটা জিনিস রয়েছে। বলছে কি জিনিস রয়েছে তোর কাছে? অসীমবাবুর বাবাই কথা বলছে, বলছে যে তোর কাছে কি জিনিস রয়েছে? বলছে দেখ, আমার কাছে এমন একটা জিনিস রয়েছে যেটা দিয়ে আমি অনেক কিছু কাজ করাতে পারবো। তখন বলছে কি কাজ করাতে পারবি? বলছে আমি জিন পুষি।
অসীমবাবুর বাবা যেহেতু এইসব ব্যাপারে কোনো রকম কিছু বিশ্বাস করতেন না, উনি কথাটিকে হাওয়ায় উড়িয়ে দেন। বলছে জিন, বলছে আলাদিনের যে জিন, বলছে না, জিন ওরকম হয় না, আমি জিন পুষি এবং জিনকে দিয়ে বিভিন্ন রকম কাজ আমি করাই। তখন বলছে তুই আমার সাথে ঠাট্টা করছিস, এইসব কি আদৌ কিছু হয়? এরকম জিন ভূত প্রেত পিশাচ এসব কিছুই নেই। তখন ওনার যে বন্ধু তিনি বলেন যে ঠিক আছে, তোকে আমি একদিন ফিল করাবো। বলছে ঠিক আছে, তুই আমাকে একদিন ফিল করাস, যদি তুই আমাকে ফিল করাস তাহলেই আমি বিশ্বাস করবো যে হ্যাঁ আছে কিছু। তো একদিন অসীমবাবুর ঘটনাক্রমে অসীমবাবুর বাবা, যার অসীমবাবুর বাবার যে শ্বশুরবাড়ি, সেই শ্বশুরবাড়ির সামনে একটা বাড়িতে একজন লোক আসতেন, একজন ভদ্রলোক আসতেন। ওই ভদ্রলোক একটু তান্ত্রিক গোছের বলা যেতে পারে, কিন্তু ওখানকার লোকেরা জানে যে উনি সরাসরি তন্ত্রর সাথে যুক্ত নয়। মানে সত্যি কথা বলতে ওনার ব্যাপারে পুরো ভালো মতন কেউই জানে না, কিন্তু ওনার একটা ক্ষমতা রয়েছে। কীরকম ক্ষমতা? ওনার কাছে যদি কেউ কোনো সমস্যা নিয়ে যায় তাহলে কিন্তু উনি বলে দিতে পারে যে এই সমস্যার সমাধান কি হতে পারে। যেরকম একটা এক্সাম্পল, অসীমবাবু যখন এটা শুনেছিলেন যে এরকম উনি সমস্যার সমাধান করতে পারে, তো একটা ছোট্ট ব্যাপারে উনি ওনার কাছে গিয়েছিলেন। মানে উনি অসীমবাবুর বাবা আর কি, অসীমবাবুর বাবা ওনার কাছে একটা ছোট্ট ব্যাপারে গিয়েছিলেন। অসীমবাবুরা যখন ছোট ছিলেন তখন ওনাদের এক একটা ঘরে একটা বাড়ির চাবি, একটা ওই আলমারির বা শোকেসের চাবি হারিয়ে যায়। তো তখন ওনার কাছে ওই অসীমবাবুর বাবার যে শ্বশুর বাড়ি সেখানে যান এবং ওখানে গিয়ে আলোচনা করতে থাকে, শ্বশুরবাড়ি থেকে আলোচনা করতে থাকে যে এরকম চাবিটা আমার হারিয়ে গেল, এখন আমি চাবিটা না খুঁজে পেলে আমার তো অসুবিধা হয়ে যাবে, আবার নতুন করে এতগুলো চাবি বানাতে হবে, কারণ ওটা একটা চাবির গোছ ছিল, গোছা। তো তখন অসীমবাবুর বাবাকে ওনার শ্বশুরবাড়ির লোকেরা বলেন যে দেখো, তোমার যখন এই সমস্যা হয়েছে আমাদের বাড়ির অপোজিটে যিনি রয়েছেন ওনার কাছে একবার যাও। তবে আরেকটি কথা বলে রাখি, যার কথা আমি বলছি অর্থাৎ যেই লোকটা ওই ডাইরেক্ট তন্ত্রবিদ্যার সাথে যুক্ত ছিলেন না, কিন্তু উনি অনেক কিছুতেই পারদর্শী ছিলেন, উনি কিন্তু ওইখানে মাঝে মাঝেই আসতেন, আর ওখানে উনি কিন্তু ওখানে থাকতেন না, ওনারও ওটা একটা আত্মীয়র বাড়ি ছিল, ওখানে মাঝে মাঝে আসতেন। তো অসীমবাবুর বাবা বলেন দেখো আমি এইসব জিনিস মানি না, আমি ওরকম কারোর কাছে আমি যাবো না, ঘরের মধ্যেই হয়তো কোথাও আছে, আমি ঠিক খুঁজে বার করবো। তখন অসীমবাবুর বাবার যে শ্বশুরবাড়ির লোকেরা তারা বলেন যে তুমি তো এতদিন খুঁজলে, তুমি কি পেলে? এতদিন তো অন্য হয়ে খুঁজছো, পাও তো নি, একবার যেতে সমস্যা কোথায়, উনি তো কোনো টাকা পয়সা নেন না। তখন বলে ঠিক আছে তাহলে আমি যাব। তো ওই লোকটার কাছে, ওই ভদ্রলোকের কাছে উনি যান, বলে যে এরকম এরকম ব্যাপার। তো উনি ওই ভদ্রলোক অসীমবাবুরদের অসীমবাবুদের বাড়িতে কিন্তু কোনোদিনও আসেননি, মানে ওনার বাবার সাথে যখন উনি কথা বলছেন ওনার বাড়ির ডেসক্রিপশন সম্পর্কে কিন্তু উনি কিছুই জানেন না। কিন্তু ওই ভদ্রলোক অসীমবাবুর বাবাকে বলেন আপনি বাড়িতে যান, বাড়িতে গিয়ে দেখবেন শোকেস আর দেওয়ালের মাঝখানে আপনাদের চাবিটা আটকে রয়েছে, যেই শোকেসের পেছনে আপনি এখনো পর্যন্ত দেখেননি।
তখন বলে ঠিক আছে, আমি তাহলে গিয়ে দেখব। তো অসীমবাবুর বাবা হাসতে হাসতে ওখান থেকে বেরিয়ে যান। বেরিয়ে এসে যখন বাড়িতে আসেন, এসে জাস্ট নর্মালি একবার ওরকমভাবে তাকান শোকেসের পেছনে, দেখে যে হ্যাঁ ওখানে একটা চাবি আটকে রয়েছে এবং ওই চাবিটা ওনাদের ওই চাবির গোছাটাই। তো উনি কিন্তু এবার থেকে ওই ভদ্রলোককে বিশ্বাস করতে আরম্ভ করেন। এই ভদ্রলোকের কথা আমি কেন বললাম তা কিন্তু এই ঘটনার সাথেই জড়িত। এবার ওই অসীমবাবুর যে বন্ধু, অসীমবাবুর বাবার যে বন্ধু, তিনি তো জানতেন যে তার বন্ধু এরকম এসে বলেছে আমি জিন পুষি এই সেই অনেক কিছু। তখন বলছে তুই যখন জিন পুষিস তাহলে কি হয়? বলছে আমি ওটাকে দিয়ে অনেক কাজ করাই, ওকে এটা ওটা দিতে হয়, ওকে অনেক কিছু দিতে হয় ওকে বসে রাখার জন্য। বলে ও কোথায় থাকে? বলে ও আমার বাড়ির ছাদেই থাকে, টিনের চালে থাকে, আওয়াজ টাওয়াজ হয় রাত্রে যখন আমরা ঘুমাই, মানে ও যখন উপরে হাঁটে আমরা বুঝতে পারি। বলছে তুই কি একাই বুঝতে পারিস না তোর বাড়ির লোকও বুঝতে পারে? বলে আমরা সবাই বুঝতে পারি, কিন্তু কেন হচ্ছে সেটা আমার বাড়ির লোক বুঝতে পারে না, কিন্তু আমি জানি যে কেন হচ্ছে। তখন অসীমবাবুর বাবা বলেন আচ্ছা ঠিক আছে, তুই যখন পুষিস ভালো কথা, অসুবিধা নেই। তো একদিন অসীমবাবুর বাবা ঠিক করলেন যে ওই রাস্তা দিয়ে একদিন মানে একটা জায়গায় যাওয়ার ছিল ওনার, তো যেই যেই রাস্তার ওপরে ওনার ওই বন্ধু থাকতো সেই রাস্তাটা দিয়ে ওনার একটা জায়গায় যাওয়ার ছিল। তো উনি ভাবলেন যে ঠিক আছে এই রাস্তাটা দিয়েই যাই, তাহলে একটু শর্টকাট হবে। রাতের বেলা, মানে রাতের বেলা বলতে প্রায় আটটা নটা বাজে। তো উনি ওই রাস্তাটা ধরলেন, ওখান দিয়ে যাচ্ছিলেন। তো যাওয়ার পরে উনি এটা একটু বুঝতে পারলেন যেন কিছুটা যাওয়ার পর যখন ওনার ওই বন্ধুর বাড়ির ঠিক জায়গাটা মানে ওই আশপাশটা যখন আসলেন, তখন উনি বুঝলে বুঝতে পারলেন যে ওনার সাথে সাথে কেউ হাঁটছে, কিন্তু ওই রাস্তা দিয়ে কিন্তু খুব একটা কেউ যাতায়াত করে না, ওটা বলা যায় একটা শর্টকাট রাস্তা। ওনার মনে হচ্ছিল যেন ওইখানে কেউ যেন হাঁটছে ওনার সাথে। উনি যতবারই হেঁটে হেঁটে এগাচ্ছে মনে হচ্ছে ওনার পেছনে পেছনে ওনার সাথে সাথে কেউ এগাচ্ছে। এবং এই ঘটনাটা শুরু হয়েছিল ঠিক ওনার ওই বন্ধুর বাড়ির যেখান থেকে শুরু ঠিক সেই জায়গা থেকে বাকি রাস্তা। তো উনি একটু প্রথমে ভাবছিলেন যে হয়তো কোনো সমস্যা আমারই হচ্ছে, আমারই হয়তো শুনতে ভুল হচ্ছে, হয়তো আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, সেই সবেরই হয়তো আওয়াজ। তো উনি যখন ওই রাস্তাটা শেষ করে অন্য রাস্তায় উঠলো তখন দেখলো যে আর ওরকম কোনো আওয়াজ নেই। তো উনি যাই হোক নিজের কাজ সেরে আবার অন্য রাস্তা দিয়ে ওইখান দিয়ে নিজের কাজ সেরে অন্য রাস্তা দিয়ে বাড়ি চলে আসেন, ওই রাস্তা দিয়ে আর আসেননি। তো পরের দিন ওনার বন্ধু ওনার দোকানে আসেন। তো ওনার বন্ধুকে অসীমবাবুর বাবা ওনার বন্ধুকে বলেন যে দেখ কালকে আমি তোদের ওই রাস্তায় গিয়েছিলাম এবং আমার সাথে এই ব্যাপার ঘটে। তখন বলছে কি ব্যাপার? বলছে আমার যেন মনে হয়েছিল যে তোদের বাড়ির সীমানাটা যে আমি পেরিয়েছি আমার মনে হচ্ছে আমি হাঁটছি, আমার সাথে সাথে কেউ হাঁটছে পেছন দিক থেকে। এবং যখন ওই রাস্তাটা শেষ করে আমি অন্য রাস্তায় উঠলাম তখন যেন মনে হলো যে হাঁটার শব্দটা মিলিয়ে গেল, আর আমি পেলাম। তখন বলছে তুই যেই হাঁটাটার কথা বলছিস ওটা আমি আমার কাছে যে জিনটা রয়েছে তারই পায়ের আওয়াজ। বলছে এরকম আবার পায়ের আওয়াজ হয় নাকি? বলছে হ্যাঁ।
তখন অসীমবাবুর বাবার মাথায় এইটা হঠাৎ করে আসে, ঠিক আছে তাহলে যখন তোর কাছেও আছে তাহলে একটা কাজ করি, দুজনের পরীক্ষা করি, ওখানে ওনারও পরীক্ষা হয়ে যাবে, মানে যেই ভদ্রলোক ওনাকে ওই বাড়ির চাবি খুঁজতে সাহায্য করেছিলেন ওনারও একটা পরীক্ষা হয়ে যাবে, এবং এদিকে ওর মানে ওনার যে বন্ধুর কাছে যেটা সত্যি আছে কিনা সেটারও পরীক্ষা হয়ে যাবে। তো উনি ঠিক করলেন যে ওনার ওই বন্ধুকে ওনার কাছে নিয়ে যাবেন। তো বলেন যে দেখ, ওনার বন্ধুকে তখন উনি বলেন যে তুই একটা জায়গায় যাবি? বলে যে কোথায়? বলছে আমার শ্বশুরবাড়ির এলাকায় একটা বাড়িতে তোকে নিয়ে যাব। বলছে কিসের জন্য? বলে চল না, অসুবিধা নেই। তখন বলে যে কোথায় যাবো আগে বল, তুই যদি না বলিস তাহলে কিন্তু আমি যাবো না। তখন বলছে এরকম একজন ভদ্রলোক আছেন যিনি অনেক শক্তি তার মধ্যে, অনেক কিছু উনি জানেন এবং অনেক কিছু উনি আগের থেকে টেরও পেয়ে যান, আর অনেক কিছু বলতেও পারেন। বলে তাই নাকি? বলছে ঠিক আছে, তাহলে তুই যেই ভদ্রলোকের কথা বলছিস আমি তাহলে তার কাছে যখন যাব আমি আমার জিনকে নিয়ে যাব সঙ্গে, তুই কিন্তু ওনাকে বলবি না। যদি উনি বলে দিতে পারে তাহলে ভাববো যে হ্যাঁ উনি সত্যি। বলছে হ্যাঁ আমিও তো সেটাই দেখতে চাই, তুই নিয়ে চ। তো উনি নিয়ে যায় সঙ্গে সঙ্গে। এবার পরের দিন যখন ওনারা দুজন যায়, ওনার যে বন্ধু অসীমবাবুর বাবার যে বন্ধু, তিনি কিন্তু সঙ্গে ওই জিনটাকেও নিয়ে যান। যখন ঘরে ঢুকতে যাবে ওনার যে ভদ্রলোকের কথা আমি বলছিলাম, যে ভদ্রলোক অনেকটাই জ্ঞানী পুরুষ এবং অনেকটাই তার ক্ষমতা, তখন উনি বলে ওঠে যে দেখুন আপনি ভেতরে আসুন, আপনার ওই বন্ধুকে বাইরে দাঁড় করিয়ে রাখুন। তখন বলছে কেন? বলছে আপনার বন্ধু জিনিস নিয়ে এসছে। বলছে কি জিনিস? বলছে সেটা আপনার বন্ধু বুঝে গেছে আমি কি বলার চেষ্টা করছি, এবং আপনিও জানেন যে আজকে উনি এরকম নিয়ে এসছে। তখন অসীমবাবুর বাবা এবং এটা বিশ্বাস হয়ে যায় যে ওনার একটা ক্ষমতা রয়েছে, এবং অসীমবাবুর বাবার সঙ্গে সঙ্গে এটাও বিশ্বাস হয়ে যায় যে তার বন্ধুর কাছে এরকম একটা জিনিস রয়েছে। ওনার বন্ধু তো বিশ্বাস করতে শুরু করেই দেয় যে ইনি কোনো সাধারণ লোক নন। তো তারপরে উনি ওখান থেকে, মানে অসীমবাবুর বন্ধুর কথা বলছি, উনি ওখান থেকে চলে যান। উনি তো আর ঘরে ঢুকতে পারেননি, আর অসীমবাবুর বাবা দেখা করে ওনার সাথে চলে আসেন। তো পরে যখন ওনার বন্ধুর সাথে দেখা হয় তখন উনি বলেন যে সত্যিই তার মানে তোর কাছে আছে, তার মানে তুই ঠিকই বলছিলি। বলে হ্যাঁ আমার কাছে আছে, এবং তার থেকে বড় কথা যার কাছে তুই নিয়ে গেছিলি তারও কিন্তু ক্ষমতা কম নয়। তো এটাই একটা ঘটনা, এটাই একটা বিশ্বাস, বিশ্বাসের একটা ঘটনা। এটা কোনো ভৌতিক ঘটনা আমি বলবো না পুরোপুরি, এটা বিশ্বাসের একটা ঘটনা। তো এটাই ছিল আজকের প্রথম ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানান। ভালো লাগলে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভয়ানক এবং ভৌতিক ঘটনা শোনার জন্য। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা আমাদের পাঠাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা যদি কল রেকর্ডিংয়ের মাধ্যমে আমাদের সাথে ঘটনা শেয়ার করতে চান তাহলেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।
চলুন তাহলে চলে যাওয়া যাক আজকের দ্বিতীয় ঘটনায়। তো আজকের দ্বিতীয় ঘটনাটি আমাদের পাঠিয়েছে হাতিবাগান থেকে মনীষা সাহা। তবে এই ঘটনাটি কিন্তু হাতিবাগানের ঘটনা নয়, এই ঘটনাটি ঘটেছিল বীরভূমে। ওনারা একবার বীরভূমে গিয়েছিলেন ঘুরতে। ওনার এক দূরসম্পর্কের জেঠিমা থাকেন বীরভূমে। তো উনি ঠিক করলেন যে এইবার শীতে, মানে এই ঘটনাটা প্রায় আজ থেকে দু বছর আগের ঘটে যাওয়া একটি ঘটনা, তখন উনি ঠিক করেছিলেন যে এইবার শীতে আমরা আমার ওই জেঠিমার বাড়িতে যাব। তো সেরকম কথা মতো উনি এবং ওনার হাজব্যান্ড এবং ওনার এক মেয়ে ওইখানে গেলেন। ওনার জেঠিমার বাড়ির ডেসক্রিপশনটা আগে দিয়ে দেওয়া একটু ভালো। সেটা হচ্ছে ওনার জেঠিমার যে বাড়িটা, সেই বাড়িটা অনেকটা জমির ওপরে, এবং ওই জমিতেই অন্য একজনের একটা বাড়ি ছিল, যেই বাড়িটা তখন ছিল পরিত্যক্ত একটি বাড়ি, কেউ থাকতো না ওই বাড়িতে। ওই বাড়ির কি ইতিহাস সেটা কিন্তু তারা তখন জানতেন না। তো আমরা এখন সবাই জানি যে আমরা কোথাও গেলে সাধারণত ভালো কোনো জায়গা দেখলে আমরা সেটার ভিডিও বানাই অথবা রিলস করি, বিভিন্ন রকমভাবে আমরা ভিডিও কিন্তু তৈরি করার চেষ্টা করি সোশ্যাল মিডিয়াতে দেওয়ার জন্য। তো মনীষাদি এবং তার যে মেয়ে, তারা দুজনেই ঠিক করলেন যে যেহেতু ওনাদের ওই জায়গাটা খুব ভালো লেগেছিল, তাই জন্য ওনারা ঠিক করেছিলেন যে ওখানে একটা রিলস ভিডিও বানাবেন। তো উনি রিলস ভিডিও বানাতে বানাতে ওনার চোখে পড়েছিল ওই পরিত্যক্ত বাড়ি। উনি ঠিক করলেন যে যেহেতু সকালবেলা ছিল, ওই পরিত্যক্ত বাড়িটি দেখতে খুব সুন্দরও লাগছিল, তাই জন্য উনি ঠিক করলেন যে সেই পরিত্যক্ত বাড়ির কাছে গিয়ে একটি রিলস বানাবেন। ওখানে একটা ঘর, নিচের দিকে একটা ঘর ছিল, যেই ঘরের দরজাটা ভাঙা ছিল। তো উনি ওনার মেয়েকে বলেছিলেন, দেখ আমি ওই ঘরের ভেতরে, তুই আমার সাথে চল, তুই একটা আমাকে ভিডিও বানিয়ে দে, আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়বো। তখন ওনার মেয়ে বলে, ঠিক আছে মা, তুমি তাহলে চলো ভেতরে, আমি বানিয়ে দিচ্ছি তোমাকে, ধরে দিচ্ছি ভিডিও। কিন্তু সেই সময় ওনার হাজবেন্ড কিন্তু ওখানে ছিলেন না, এবং ওনার যে জেঠিমা তিনিও কিন্তু ওইখানে উপস্থিত ছিলেন না। তো ওই ঘরের ভেতর গিয়ে যখন তারা দুজন ঢুকলেন, তো ওনাদের না একটা কিছুক্ষণ পরেই, মানে ঢোকার ঠিক কয়েক সেকেন্ডের মধ্যেই ওনাদের একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিল, একটা অদ্ভুত রকম অস্বস্তি শরীরের মধ্যে শুরু হয়ে যায়। মানে ওনাদের মনে হচ্ছিল যেন ওনাদের শরীরের মধ্যে একটা চাপ, কেউ প্রেশার দিচ্ছে, বিশেষ করে মনীষাদি। তো উনি ওই ব্যাপারটাকে নিয়ে একটুখানি তো ওনার এই ব্যাপারটা ফিল হচ্ছিল, কিন্তু অতটা মাথা না ঘামিয়ে উনি ওনার মেয়েকে বলে যে দেখ তুই তাড়াতাড়ি করে একটা ভিডিও আমাকে বানিয়ে দে, তারপর আমি এখান থেকে আমরা দুজন বেরিয়ে যাব। জায়গাটা খুব সুন্দর, কারণ এখন তো, কারণ আমরা সাধারণত কি দেখি, আমরা যে কোনো জায়গাতেই আমাদের এখন ভিডিও বানাতেই আমরা ব্যস্ত, যে কোনো জায়গাতে, খুব সুন্দর জায়গা হোক বা খুব পরিত্যক্ত জায়গা হোক। যেমন ফটোশ্যুট আমরা বিভিন্ন জায়গাতে গিয়ে করি, পুরোনো কারখানাতেও গিয়ে করি, আবার শপিং মলেও করি, সেরকমভাবে ভিডিওর ক্ষেত্রেও তাই। তো মনীষাদি ঠিক করলেন যে ভিডিও করেই ওখান থেকে বেরিয়ে যাবে। মনীষাদি ওখানে দাঁড়িয়ে ভিডিও করলেন, করার পর উনি যখন বেরিয়ে আসলেন, তো দুদিন ওনার জেঠিমার বাড়িতে থাকলেন ভালো মতো। থাকার পরে তখন কিন্তু কোনো রকম কোনো অসুবিধা ওনার হয়নি।
একটু সমস্যা হয়েছিল, কারণ একদমই যে কোনো প্রবলেম হয়নি তা নয়। রাত্রেবেলা ওনার কিছুতেই ঘুম আসতো না ওইখানে, যেই দুদিন উনি ওখানে ছিলেন। ওই যে ঘটনা, অর্থাৎ ওই ঘর থেকে ভিডিও করে বেরিয়ে আসার পর থেকে ওনার একটু শরীরের সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু সেটা নামমাত্র। কিন্তু রাত্রেবেলা কিন্তু কোনোভাবেই ওনার ঘুম আসতো না, বিশেষ করে ওনার। তারপর দুদিন পরে উনি বাড়ি ফিরে আসলেন, অর্থাৎ হাতিবাগানে ফিরে আসলেন। ফিরে আসার পর উনি সবসময় ওনার যেন মনে হতো যে উনি যখন হাঁটছেন ওনার সাথে সাথে কেউ হাঁটছে, উনি যখন বাথরুমে স্নান করছেন ওনার এটা ফিল হচ্ছে যে ওনার সামনে কেউ দাঁড়িয়ে আছে, ওনার এটা ফিল হচ্ছিল। উনি যখন আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে তখন যেন মনে হচ্ছে ওনার দিকে কেউ তাকিয়ে রয়েছে। ওনার ওপর একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আমরা আমাদের ঘাড়ের ওপর যদি কোনো বাচ্চাকে বসাই, একটু মোটামুটি নয় দশ বছরের কোনো বাচ্চাকে যদি আমরা বসাই, তাহলে যেরকম একটা চাপ অনুভব হবে, ওনার যেন সেরকম সবসময় একটা চাপ অনুভব হতো। উনি এটা নিয়ে কয়েকবার ওনার হাজব্যান্ডের সাথে আলোচনাও করে। তো ওনার হাজব্যান্ড বলে, তোমার এটা নিশ্চয়ই কোনো মনের অসুখ, তুমি একবার কোনো সাইকিয়াট্রিস্ট দেখাও। তো উনি সাইকিয়াট্রিস্টের কাছে যান, ওখানেও দেখান, কিন্তু কোনোরকম কোনো ফল পায়নি। ওনার মধ্যে যেন কন্টিনিউ একটা মানে সমস্যা তৈরি হচ্ছিল ওনার মধ্যে। কিছুদিন পর ওনার যেন মনে হচ্ছে যে একটা গন্ধ, একটা খুব পচা গন্ধ ওনার নাকে আসছে। যেখানেই যাচ্ছে প্রায় একরকমই একটা গন্ধ। মার্কেটে যাচ্ছে বা কারোর বাড়িতে যাচ্ছে বা নিজের বাড়িতে বসে আছে, দিনের বেলা হোক, বিকেলবেলা হোক, রাত্রেবেলা হোক, সবসময় ওই গন্ধটা কিন্তু উনি পাচ্ছিল। এবং যখন উনি এই গন্ধটা পাচ্ছে, বাইরে যখন রয়েছে তখন উনি ওটা ওটাকে অত গুরুত্ব দিচ্ছিল না। কারোর বাড়িতে যখন গিয়ে উনি পাচ্ছেন তখন ওই বাড়ির অন্যান্য সদস্যদেরও উনি এটা জিজ্ঞেস করেছিল যে তোদের বাড়ির এই আশেপাশে এরকম একটা গন্ধ বেরাচ্ছে, তোরা কি পাচ্ছিস না? বলছে না, আমরা তো কোনো গন্ধ পাচ্ছি না। তোমার নাকি আসছে এরকম গন্ধ? বলছে হ্যাঁ। বাড়িতে যখন উনি এরকম একটা গন্ধ পাচ্ছে, পচা গন্ধ, তখন উনি ওনার হাজব্যান্ডকে বলছে যে আমি এরকম একটা পচা গন্ধ অনুভব করছি, তুমি কি পাচ্ছ? বলছে না, আমি এরকম তো কোনো গন্ধ পাচ্ছি না। ঘুমের মধ্যে উনি সবসময় একটা নাম বিড়বিড় বিড়বিড় করতে থাকে এবং ওনার অবস্থা পরবর্তীকালে এমন হয়ে গিয়েছিল যে উনি সবসময় ওনার মুখে কথা বলতে বলতে হঠাৎ হঠাৎ করে একটা ছেলেদের নাম বিড়বিড় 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 করে সবসময় একটা করতে থাকতো, সবসময়। ঘুমের চোখে তো সব থেকে বেশি হতো। তো ওনার যে হাজবেন্ড, ওনার হাজবেন্ড তখন কিছুতেই বুঝতে পারছিল না যে এটা কেন হচ্ছে। কথায় কথায় ওনার ওই জেঠিমাকে এই কথাগুলো জানানো হয় যে জানো তো, তোমার বাড়ি থেকে আসার পর ওনার জেঠিমা কদিন পরে এরকম ফোন করে, ফোন করে জাস্ট কথাবার্তা বলতে বলতে হঠাৎ করে এই কথাটাও জেনে যায় যে ওনার বাড়ি থেকে আসার পরে মনীষাদির মধ্যে এরকম সমস্যা তৈরি হতে থাকে। এবং যখন ওই ছেলেটার নাম বলা হয় তখন ওনার জেঠিমা কিন্তু একটু ভালোই অবাক হয়েছিল, কারণ যে ছেলেটির নাম বলা হয়েছিল ওই যে পরিত্যক্ত বাড়ি, ওই বাড়িতে ওই নামেরই একটা ছেলে থাকতো এবং সেই ছেলেটা ওখানে নিজে সুইসাইড করেছিল এবং যথেষ্ট অল্প বয়সে সুইসাইড করেছিল, পঁচিশ বছর বয়সে।
তখন ওনার জেঠিমা ওনাকে, ওনার যে মানে মনীষাদির যে হাজবেন্ড, তাকে বলে যে দেখো তুমি একটা কাজ করো, তুমি ওকে অন্য একটা, আমি একটা জায়গা বলছি ওখানে নিয়ে যাও। বলছে কোথায়? বলছে এরকম এরকম একটা জায়গা, ওনাকে অ্যাড্রেস দেয়, নিয়ে যাওয়া হয় একটি তান্ত্রিকের কাছে। নিয়ে যাওয়ার পরে মনীষাদিকে দেখে উনি বলেন যে ওর মধ্যে একজন একটা ছেলের আত্মা, অর্থাৎ পঁচিশ বছরের একটা ছেলের আত্মা ভর করেছে। ভর মানে ঢোকার চেষ্টা করছে ওর শরীরে, কিন্তু ঢুকতে পারছে না। কিছু একটা কারণ রয়েছে যার জন্য বাধা পাচ্ছে। তখন মনীষাদির হাজবেন্ড জিজ্ঞেস করে যে এটা কেন হয়েছে? তখন বলছে যে নিশ্চয়ই এরকম কোনো জায়গায় উনি গেছিল যেখানে এই ছেলেটার আত্মা ছিল। তখন বলছে হ্যাঁ, এরকম এরকম জায়গায় আমরা গিয়েছিলাম, আমরা যেখানে গিয়েছিলাম আমার ওর যে আমার যে জ্যাঠা শাশুড়ি জেঠি শাশুড়ি তার বাড়িতেই গিয়েছিলাম এবং সেখানে একটা পরিত্যক্ত বাড়িতেও ঢুকেছিল। তখন বলছে যে তাহলে ওখান থেকেই এসেছে। এবং এটা কী জন্য এসেছে সেটা হচ্ছে যে ওনার যে রাশি আর যে ছেলেটা মারা গেছে তার যে রাশি, দুজনের একই রাশি, তাই জন্য ওনার ওপর হাবি হতে চেয়েছিল সেই আত্মাটা। তো তখন তার হাজব্যান্ড, মনীষাদির হাজব্যান্ড বলে যে এখন তাহলে আমি কি করবো, কি করণীয়? তখন বলছে কিছু জিনিস আমি দিচ্ছি, সেই জিনিসটা ওনার সাথে থাকতে রাখতে বলবেন এবং সবসময় আপনি অজান্তেই ওনার কাছে রেখে দেবেন, যখন উনি একটু সুস্থ হয়ে যাবে এবং ওনাকে বলবেন যেন এই জিনিসটা উনি সবসময় ওনার সাথে রাখে। তখন বলে যে ঠিক আছে, আমি আপনি যেটা দেবেন আমি সেটা অবশ্যই অজান্তে ওর কাছে ওটা রেখে দেবো, দিয়ে দেবো। তখন বলে এটা রেখে দাও, আশা করি আর অসুবিধা হবে না। তারপরে ওনাকে বিভিন্ন রকম কার্য করতে বলা হয় যেগুলো ওনাকে দেওয়া হয়। তারপরে ওনাকে সবসময় হনুমান চালিসা পাঠ করতে বলা হয় এবং ঘরের মধ্যে ওনার যে হাতিবাগানের যে বাড়ি, সেই বাড়িতে ধূপ ধুনো প্রত্যেকদিন ধূপ ধুনো দিয়ে পুজো দেওয়া এইসব কিন্তু করতে বলা হয়। এবং এখন এই দু বছর কেটে যাওয়ার পর মনীষাদি কিন্তু এখন পুরো ঠিকঠাক, কারণ এই ঘটনাটি মনীষাদি আমাকে লিখে পাঠিয়েছে, এখন উনি পুরোটাই ঠিক আছে। তো মনীষাদি আমাকে লাস্টে এটাই লিখে পাঠায় যে আমরা যে হঠাৎ করে এরকম কোনো জায়গায় গিয়ে না জেনে, ইতিহাস না ঘেটে বা ওই ওর কোনো অতীত না জেনে আমরা যে অনেক সময় অনেক মাতব্বরি করে ফেলি, তার জন্য হয়তো আমাদের অনেক সমস্যা হতে পারে বা আমাদের জীবনে অনেক সমস্যা নেমে আসতে পারে। এই জন্য কোনো কিছু না ভেবে না জেনে হুট করে তার মধ্যে হাত দেওয়া উচিত নয়। সাধারণত মনীষাদির উপর অতটা কিছুই করতে পারেনি, তবে এখন উনি এবং ওনার যে ওনার মেয়েও এই ঘরে ঢুকেছিল, কিন্তু ওনার মেয়ের কোনো রকম কোনো ক্ষতি করতে পারেনি। ওনার ওপর একটা হাবি হওয়ার চেষ্টা করেছিল কিন্তু সেটাও করে উঠতে পারেনি। তবে তান্ত্রিক এটাও বলেছিল যে ওনার চেষ্টা ছিল ওর মধ্যে ঢোকার এবং কিছু একটা করার। এখন মনীষাদি পুরোটাই ওকে। আর মনীষাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান।
লাইক করুন, শেয়ার করুন, ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভৌতিক ঘটনা শোনার জন্য। আগামী দিনে আমরা চেষ্টা করব যে আরও ভালো ভালো ঘটনা আপনাদের জন্য নিয়ে আসতে এবং আরও হাড় হিম করা ঘটনা আপনাদের জন্য নিয়ে আসতে। আপনাদেরও অনুরোধ করছি যে আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা যদি সাক্ষী হয়ে থাকেন, সেই ঘটনা আমাদের লিখে পাঠিয়ে দিন আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা আপনারা যদি আমাদের কল রেকর্ডিংয়ের মাধ্যমেও আপনার সেই ঘটনা শেয়ার করতে চান তাহলেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনি যদি আমাদের সাথে পডকাস্টের মাধ্যমে মুখোমুখি বসে ঘটনা শেয়ার করতে চান তাহলেও কিন্তু আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করব। ফিরবো আবার নতুন কোনো এপিসোডে নতুন কোনো ঘটনায়। ততক্ষণ good bye and take care.